রিপাবলিক বাংলা যেটা করছে তারা সংবাদ মাধ্যমকে কলঙ্কিত করছে। পশ্চিমবাংলার মানুষ তাদেরকে নিয়ে হাসাহাসি করে, কারণ একটা অ্যাসাইনমেন্টে কাজ করে, মানুষের এটা থাকে, একটা নগ্নতার একটা লিমিটেশন থাকে। হ্যাঁ, কিছু কিছু মানুষ বলে রিপাবলিক বাংলা অনেক টাকা পয়সা নিচ্ছে, যদি টাকা পয়সা নিয়ে থাকে তাও তার একটা স্ট্যান্ডার্ড বজায় রাখা হয়েছিল, তারা সেই স্ট্যান্ডার্ড বজায় রাখতে পারে নাই। তারা একটা অ্যাসাইনমেন্ট নিয়ে কাজ করতেছে এবং তারা ভুলভাল নিউজ টিউজ করে একটা হাসির পাত্র হয়েছে। মানুষের মিরাক্কেলের দর্শক কমে গেছে, রিপাবলিক বাংলা দর্শক বেড়ে গেছে, বিষয়টা তাই, আর কিছু না। ময়ূখ রঞ্জন দা মানে যেটা করে, উনি তো একটা চাকরি করেন, উনি জানেন যে উনি ওইটা করলে ওইটা ওনার পেশা, ওইটা ওনার নেশা, ওইটা ওনার ধ্যান জ্ঞান, উনি ওইটাকে এস্টাবলিশ করার জন্য মিথ্যা সত্যি যা বলতে হয় তাই বলা হয়, মাসে একটা স্যালারি পায়। উনি এসে ওনার সাথে সংবাদবাদিকতা বাদ দিয়া উনি যদি কোনো মানে মার্কেটিং অর্থাৎ কোনো ই বিক্রি, মলম বিক্রি অথবা যে হকার টকার জাতীয় কোনো কাজ কাম যেগুলো করা হয়, জোকারি, মিরাক্কেলের পর্দায় মীরের সহ উপস্থাপক, এগুলো তো উনি বেশি আর ভালো করতে পারবেন, আমি সেটা মনে করি। হ্যাঁ, বাংলাদেশের হিন্দুরা তো সারা জীবনই ব্যবহার হয়। বাংলাদেশের কিছু আমার ফেসবুক পেজে কিছু কিছু পাতায় আর কি কিছু কিছু মানুষ আমাকে মানে উল্টোপাল্টা কমেন্ট করতেছে, মেসেঞ্জারে কমেন্ট করতেছে আমি হিন্দুত্ববাদী না। আসলে হিন্দুরা হিন্দুত্ববাদী হলে ভালো ভালো লাগে। আজ পূর্ণিমা, পৌষ পূর্ণিমা, আমি আজকে নিরামিষ আহার করছি।